আমার মেয়ে খুবই নামাজি, ইমানদার ছিল, খুবই ভালো ছিল, পর্দা পশিতার ভিতরে থাকতো।
কক্সবাজারের চকরিয়ায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় চৌদ্দগ্রাম পৌরসভার চান্দেশকরা গ্রামের মরহুম আব্দুল গফুর পাটোয়ারির ছোট ভাই এনাম পাটোয়ারির একই পরিবারের পাঁচজন নিহত হয়েছেন। এই ঘটনায় আরও দুইজন আহত হয়েছেন। বুধবার সকাল নয়টার দিকে চকরিয়ার ফাঁসিয়াখালী হাঁসের দিঘি সেনা ক্যাম্পের দক্ষিণ পাশে এই দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে চারজন নারী ও একজন শিশু রয়েছে।
দুর্ঘটনাটা আসলে আমার চাচাতো ভাইয়ের, আমার চাচা, আমার বাপ চাচারা ছয় ভাই, আমার চাচাই জীবিত আছেন। তো ওনার বড় ছেলে, ওনার দুই ছেলে এক মেয়ে। বড় ছেলে বিয়ে করছে পালন করা। তো বড় ছেলে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিছিল গতকালকে রাত্রে। ওর মা বোনকে বাসা থেকে নিছে, ওর শাশুড়িকে তার শ্বশুর বাড়ি থেকে নিছে। গাড়িটা ও নিজেই ড্রাইভ করতেছিল আর কি, ওর অফিসের গাড়ি। তো সকাল দশটার দিকে খবর আসলো যে উদয় অ্যাক্সিডেন্ট করছে। আমার চাচা ফোন দিল, একটু তাড়াতাড়ি আয়, চিটাগং যাইতে হবে, উদয় অ্যাক্সিডেন্ট করছে। পরে দৌড় দিয়ে গেলাম, চাচাকে নিলাম, খোঁজ খবর নিয়ে ফোনে ফোনে খোঁজ খবর নিচ্ছি। তখন শুনলাম যে অ্যাক্সিডেন্টটা আপনার মার্সা গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়েছে আর কি। তো স্পটেই মহিলা পাঁচজন ছিল, মহিলা পাঁচজনই মারা গেছে। আর আমার চাচাতো ভাই, ওর শালা আর ওর চার বছরের বাচ্চা, ওরা চিকিৎসাধীন অবস্থায় চিটাগং মেডিকেল কলেজ হসপিটালে আছে। ছেলে আর ওর শালাটা বোধহয় আইসিইউতে আছে, আর ও এখনো আছে, ভালো আছে, ও বুকে ব্যথা পাইছে, কথা বলতেছে।
দুর্ঘটনার খবর পেয়ে সেনাবাহিনী ও স্থানীয়রা দ্রুত উদ্ধার অভিযান চালান। আহতদের চকরিয়ার বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার সত্যতা নিশ্চিত করে মালুমঘাট হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মেহেদী হাসান জানান, বাস ও মাইক্রোবাস দুটি বিপরীত দিক থেকে আসার সময় মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে পাঁচজন মারা যান। দুর্ঘটনা কবলিত যান দুটি উদ্ধার করা হয়েছে।
লাশগুলো কখন আসবে এখান থেকে, যেহেতু এটা অ্যাক্সিডেন্টের মামলা, এখানে প্রশাসনিক কিছু কাজ কার্যক্রম আছে, তো সেই হিসাবে সময় একটু লাগবে। লোক আমাদের লোক অলরেডি ওই জায়গায় পৌঁছে গেছে। তো লোক লাশগুলো যখন এখানে আসবে তখনই আমরা দাফন দাফনের ব্যাপারে বিস্তারিত বলতে পারবো, বা ওইখান থেকে ক্লিয়ারেন্স পাওয়ার পরে আমরা বলতে পারবো এই এদের এই লাশগুলো জানাজা কখন হবে।
নিহতরা হলেন রুনি বেগম, মেয়ে সাদিয়া, রাশেদা বেগম শিল্পী, এনাম পাটোয়ারির ছেলে উদয়ের স্ত্রী ফারজানা লিজা ও উদয়ের শ্যালিকা টিজা। অপরদিকে আহতরা হলেন উদয়ের ছেলে সানাফ, শ্যালক লিসান এবং উদয়ের ছোট ভাই।
সাদিয়া তো ওই ইউনিভার্সিটির ছাত্রী, এটা তো ওরা তো তাকে সবাই চেনেই, তাকে পুরস্কার দিয়েছে না তারা, হ্যাঁ তার টাকা দিছে, পুরস্কার দিয়েছে। আবার ওই অনার্স হতে ভালো রেজাল্ট করছে, ওখানেও তারা ক্রেসি দিছে, উপরে পুরস্কার দিয়েছে তাকে নিয়ে টাকার থেকে। যাক ভাগ্য আল্লাহ রহমত। আমার মেয়ে খুবই নামাজি, ইমানদার ছিল, খুবই ভালো ছিল, পর্দা পশিতার ভিতরে থাকতো। ধরুন বাসার থেকে তো আমরা বাড়িতে লেখাপড়া বাইরে এসে তেমন একটা সময় কারোর দিত না। তার কিছু পাখি আছে, ওই পাখিগুলি দেখাতে লাগতো আর সবসময় স্টাডি স্টাডি করতো। কুমিল্লা ইউনিভার্সিটিতে ভর্তি করেছিল, বাসার থেকে আসা যাওয়া করতো। তা এখন তো আল্লাহ নিয়ে গেছে, আর কি করবো, আল্লাহ আছি, আল্লাহ কাছে, আল্লাহ এর ব্যবস্থা বাসি করুক। আমার মেয়ে আমার যারা মারা গেছে মেয়ে মহিলা চারজন পাঁচজন, পাঁচজনই আল্লাহ আল্লাহ নামাজ টাকা।